সম্মানিত গাছ, আমি একটা নাতে রাসূল পরিবেশন করতেছি, যদি ভালো লাগে আমাদের পাশে আমার পাশে থাকবেন। রহমতে আলম নবী নূরে মুজাসাম, রহমতে আলম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম মুবারক, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম মুবারক। রহমতে আলম নবী নূরে মুজাসাম, রহমতে আলম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম মুবারক, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম মুবারক। চিন জান মান কেমন ছিল আমার দয়াল নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিন জান মান কেমন ছিল আমার দয়াল নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো চিনবানি, তোমরা আরো চিনবানি, জান্নাতের রুমে রুমে দয়াল নবীর নাম মুবারক, জান্নাতের রুমে রুমে দয়াল নবীর নাম মুবারক। রহমত আলম নবী নূরে মুজাসাম, রহমত আলম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বান ওই নবীজির গাম মুবারক, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম মুবারক। উস্তগে হান্নানা এটি খেজুর গাছের নাম, উস্তগে হান্নানা এটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তগে হান্নানা এটি খেজুর গাছের নাম, উস্তগে হান্নানা এটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। নবীর বিরহেতে গাছটি কাঁদিতে রহে, নবীর বিরহেতে গাছটি কাঁদিতে রহে, হতবাগ হইলেন সৎ সাহাবা আকরাম, হতবাগ হইলেন সৎ সাহাবা আকরাম। রহমত আলম নবী নূরে মুজাসাম, রহমত আলম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম মুবারক, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।